এইভাবে করে একটু ই করবেন, এটা তো আরো সময় লাগবে, বুঝছেন?
হ্যাঁ, এ এখন ভালোই জ্বলছে এটা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়া এবং আপনাদের ভাবির ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণ ঢালা শুভেচ্ছা। তো শানু শেষ পর্যন্ত পিকনিকটা করেই ফেললো, আপনাদের ভাবি শেষ পর্যন্ত পিকনিক করে ফেললো। কী অবস্থা তোমার পিকনিকের বলো?
আলহামদুলিল্লাহ, সবাই অনেক প্রশংসা করেছে।
বাংলাদেশে তো আপনারা অনেক পাকনামি করেন, শীতের সিজনে পিকনিকে যান। এখন তো আমেরিকাতে আমরা বাস ভাড়া নিতে পারি না, ট্রাক নেওয়ার কোনো ব্যবস্থা নেই। বাংলাদেশে থাকতে কক্সবাজার গেছিলে কখনো পিকনিকে?
না, আমার আমার লাইফে কোনোদিন মাটি নেই।
রাঙ্গামাটি কক্সবাজার যাওনি? আমি গেছিলাম, একবার গেছিলাম শুধু কক্সবাজারে, রাঙ্গামাটিও মনে একবার গেছিলাম।
হুম হুম
তো যাই হোক, বাংলাদেশে যেমন আপনারা ওই ভুংভাং করেন, পিকনিক টিকনিক করেন, ভাই আমরাও করি।
ভুং ভাং।
করে তো ওই বাস টাস নিয়ে গেছে, সারা রাত যাই গিয়ে মাইক টাইক চালায় টালায়, তারপরে বড় বনভোজনের বিরাট বড় সাইন টাইন দেয় না। তবে আমরা তো আপনাদের মতো এত কপাল আলোয়া না, এত ভাগ্য আমাদের নাই, আমরা তো ওইভাবে করতে পারিনি।
হুম
কি নিয়ে আসছেন হাতে করে? এটা গরুর মাংস নিয়েছেন?
এটা গরুর মাংস, একদম ফ্রেশ গরু, ভাবির স্পেশাল সিক্রেট।
আরে এটা ঝাঁকি দিয়েই করেন না, আরে ভাই টর্চ জ্বালাইতে পারেন না।
আমি ছাত্র।
হ্যাঁ, দম দম করে জ্বলে যাবে এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হয়ে গেছে, বাস বাস। এবার ওটা উপরে বসাই দিলে আর ই ইটা হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক যাক, বিসমিল্লাহ, আমাদের চুলা ই হয়ে গেছে। ওই আশেপাশে কাঠগুলো সরে রাখেন, নাহলে পুরো আগুন লেগে যাবে গেছে গিয়ে।
না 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 আমি
পরে কি না
সামনে ভিতর ঢুকাই দেন।
দে দে দে।
মানে এটা যাতে না উড়ে যায়।
এখন আপনাদের শানু ভাবির মনে কষ্ট, পিকনিকের সিজন যাইতেছে গা, শীতের সিজন যাইতেছে, একটা পিকনিক হইলো না, বনভোজন হইলো না।
আমরা
এখন বন তো আর আশেপাশে নাই, আর আমেরি আর আর আমেরিকার বনে যাওয়ার মতো কোনো অবস্থা নেই।
তো ভোজন হয়েছে, বন হয়নি কিন্তু ভোজন হয়েছে।
ওখানে বনের ভিতরে আছে বড় বড় বন মশা, ও আর সম্ভব না বাংলাদেশে তো
বড় বড় হরিণও আছে, শুধু বন মশা কেন, হরিণও আছে,
সেটাই তো, তো হরিণ তো ঠিক আছে, তো মশার জালে এখন দাঁড়ান যান। আপনারা তো ভাই কিসমত আলা, বন জঙ্গলে যান, বাইরে বসে খেতে পারেন। আমরা দিনের বেলা মশায় কামড়ে অবস্থা খারাপ, পাশা ফুলে ফেলে, সেই জন্য সচরাচর জঙ্গলের ভিতরে যাই না। তো যাই হোক, বনভোজন করতে পারিনি, কিন্তু আপনাদের ভাবির মনে কষ্ট, একটা ওই ধরনের কিছু একটা করতে হয় পিকনিক। তাই আমি বললাম যে ঠিক আছে, মশার জন্য যেহেতু জঙ্গলে যেতে পারি না, বাড়িতেই করি। আমাদের বাড়ি তো সুন্দর, পিছনে আছে মাঠঘাট আছে, একটা খালের মতো আছে, ঠিক আছে, খারাপ না।
খালের মতো আছে।
তো প্ল্যান করলো আপনার ভাবি, হুম সেটাই তো আপনাদের ভাবি প্ল্যান করলো যে আমাদের বাড়িতেই বনভোজন করি।
ছোট লেক, ছোট লেক।
তারপরে বনভোজন তো আর একলা হয় না, আমরা দুজন মিলা। তো এই জন্য আপনাদের ভাবে আশেপাশে একশো মাইলের ভিতরে যত বাঙালি আছে, সবাই না, মানে যাদেরকে আমরা চিনি কম বেশি, তো তাদেরকে সে এই সেই বনভোজনের অতিথি করে নিয়ে আসে, তাই না? মোট কতগুলো কতগুলো ফ্যামিলি আসছিল আজকে অনুমান হিসাব আছে?
শরিক শরিক করতে চেয়েছিলাম আজকে সেভেন সেভেন ফ্যামিলি
সাতজন ফ্যামিলি, মনে করেন নয়জন ছিল, তো দুইজন কোনো কারণে বাদ গেছে। তো এখানে আপনাদের ভাবে ওই নয় ফ্যামিলিরকে দাওয়াত দিয়েছে, নয় ফ্যামিলির ভিতরে দুইজন অ্যাবসেন্স, কোনো কারণে ব্যস্ততা হতে পারে, তো বাকি সাতজন আসে।
সিকনেস।
এখন সাতজন যদি জামাই বউ হয়, সাথে আবার পোটলা পাটলিও তো আছে, বুঝছেন তো, পোটলা পাটলি পোলাপান,
পোটলা পাতলি বলতে বউ আছে, বাচ্চা কাচ্চা আছে, ফ্যামিলি পিকনিক।
তো এই নিয়ে তো মোটামুটি আঠাইশ জন তিরিশ জন। তা আমি তো ভাবছিলাম আঠাইশ তিরিশ জনের জন্য আমাদের বাড়ি কি যথেষ্ট কি না, মানে জায়গা দিতে পারবো কি না। পরে আপনাদের ভাবি বললো যে কাজ করি, সবই জায়গা দেওয়া যাবে, সমস্যা শুধু চেয়ার নিয়ে। তা আপনাদের ভাবি কী করছে, পার্টি হওয়ার আগে গিয়ে গোপনে চেয়ার কিনে নিয়েছে এক্সট্রা কতগুলো, আরও দশ বারোটার মতো।
অর্ধেক দাও, অর্ধেক অর্ধেক অর্ধেক। পানি দিছে কিন্তু একবার অলরেডি, বুঝছো?
পানি দিয়ে না, পানি না দিলে ঝোল হবে কেমনে?
অলরেডি পানি দিছে একবার,
ঝোল না হলে ভাত খাবেন
আবার লাগবে। বাতি খাই না ভাই।
আসলো বনভোজনে খাইলো, বাড়ি চলে গেলে তো হয় না, জর্জ ভাইয়ের বাড়িতে দাওয়াত এমনি তো হয় না রে ভাই, আমার তো কিছু একটা করতে হবে ভাই, আমি একজন ইউটিউবার, মান ইজ্জত মেরে মা আমার ইজ্জত রেখে গেছে। তা আমি দেখি কি ভাবিরা কোনো কাম পেতেছে না, ভাইয়াদের কোনো কাম নেই। তো ভাইদের একটা কামে লাগিয়ে দিলাম, ভাইদের বললাম এক কাজ করেন, আপনাদের জন্য ওখানে একটা বল রাখছি, চলেন আমরা গিয়ে বল খেলুম। যাইতে তো চায় না, বুঝছেন, যাইতে তো চায় না, সব মানে আজিরা খায়াটা সবার গায়ে গেছে চর্বি চেপে, না হাঁটতে চায় না দৌড়াইতে চায়, বুঝছেন। তারপরে আমি ধরে বেঁধে লইয়ে গেছি, বুঝছেন, যে এই সোফার উপরে আসম করে বইয়ে থেকে লাভ নেই, বুঝছেন। তো চলেন রোদ্রে গিয়ে সেটাই সেটাই সেটাই।
আসলে পিকনিক মানে পিকনিকের মজাটা আপনাকে এনজয় করতে হবে। পিকনিক মানে শুধু বসে টিভি দেখা না, খেলাধুলা থাকবে, আড্ডা থাকবে।
তো এদেরকে জোর করে নিয়ে গেছি বল খেলতে লেগা, বল খেলতে বাইরে গেছি।
হুম।
এখন দুজন দুইজন চারজন আমরা হয়েছি, এক দলে দুইজন আরেক দলে দুইজন, মানুষ তো আর বেশি নাই। তো যাই হোক ওইখানে ওইখানে জিজ্ঞেস করলাম কে কোন দলের, একজন বলে আর্জেন্টিনা, একজন বলে ব্রাজিল, একজন বলে বাংলাদেশ, তিনজনই তিন দল হয়ে গেছে।
উগান্ডা বনাম বাংলাদেশ,
তাই আমি বললাম হ্যাঁ আমি কোন দলে যাবো, তিনটা মানে তিনজনে তিনটি কথা বলে।
অথচ টিম টিম থাকবে দুইটা।
আমি বলছি ঠিক আছে, আমি হলাম উগান্ডা। ইদানিং উগান্ডা নিয়ে আমি খুব প্রাউড ফিল করি কেন, কারণ উগান্ডার পাসপোর্ট বাংলাদেশ থেকে গিয়ে, উগান্ডার অর্থনীতি বাংলাদেশ থেকে গিয়ে, উগান্ডার ইন্টারনেট স্পিডও বাংলাদেশ থেকে গিয়ে।
হুম।
শুনছি উগান্ডার যে কন্টেন্ট ক্রিয়েটর, ফেসবুকার, ইউটিউবার আছে, এরাও ইদানিং খুব ভালোই করতে।
আচ্ছা,
তো আমি I am proud of it, বুঝছেন, আমি উগান্ডাকে নিয়ে প্রাউড করছি।
তো এখন মানে কম্পেয়ার করার জন্য Uganda is the best one, right?
Correct, এখন আর ফাইজলামি করার সুযোগ নেই উগান্ডা নিয়ে।
হুম।
তো যাই হোক আমি বলছি
আচ্ছা, যারা যারা খেলতেছে খেলোয়াড়দের পরিচয় নিলে হয়তো না একটু। আচ্ছা, সামনে যিনি, আচ্ছা
জর্জ ভাইয়া,
জর্জ ভাইয়া, আচ্ছা আপনাকে ই দেখাবে এই
আরিফ লুলন্দ,
আমি আর্জেন্টিনা।
স্যার।
জর্জ ভাই আর্জেন্টিনা।
আরিফ লুলন্দ।
ওকে লরেন, ওকে, আচ্ছা, yeah I did it, I did it.
আমি Argentina change, শোনো, আমি আর্জেন্টিনা শেষ, আমি এখন উগান্ডা।
Hmm, Uganda.
কানাডা আর্জেন্টিনা।
আচ্ছা, নাইম ভাই,
নাইম।
আদিয়ান।
আতিয়ান, আতিয়ান,
আদিয়ান।
আমি the one and only Tumul Bangladesh.
Tumul, Tumul Bangladesh.
এ
আরেকটা গোল খেতে এক্ষুনি।
উগান্ডা জিতে গেছে, উগান্ডা জিতে গেছে।
এই মাত্র উগান্ডা একটা গোল দিছে।
আমি কই কী রে, হঠাৎ আমি ভাবলাম, প্রথম আমি ভয় পেয়ে গেছিলাম কি রে তো সব টায়ার্ড হয়ে গেছে, কি গেলাম নাকি। পরে আমি ভাবলাম আরে কয়েকটা ফাঁকে ঝুঁকে কয়েকটা গোল দিয়ে গেলি তো সবাই জিপলেই বেড়ে গেছে, নড়াচড়ার মতো অবস্থা নেই, খালি মানে দাও খালি গোল, পাও দিয়ে বল আনো খালি গোল দাও, দৌড়াইতে তো পারে না, আমি কি করবো। তো যাই হোক ভাই, তারা খুব একটা ই করতে পারেনি, দেখে একসময় টায়ার্ড হয়ে গেছে। তখন আমার পার্টনার বললাম যে পার্টনার এরা তো অবস্থা খুব খারাপ, এদের দেখতেই পাচ্ছেন, এক কাজ করে এরা তো খুব টায়ার্ড, এরা খুব একটা দৌড়তে পারবে বলে মনে হয় না, এক কাজ করেন আমাকে টুকটাক বল টল দেন, আমি গিয়ে চার পাঁচটা গোল দিয়ে আসি। দিস ইচ্ছা মতো গোল, বুঝছে, ইচ্ছা মতো গোল দিয়েছি,
ফাঁকা মাঠে
দৌড়াতে তো পারে না, খেলবো কি মানে দৌড়াতে পারে না। একটা কথা আমি এখানে বলি, আমি ফাইজলামি করে বলতেছি, তারপর আমি আপনাদেরকে বলি, সেটা হলো এখানে আমরা বুঝছেন আমেরিকাতে যারা থাকি খাই আর ঘুমাই, বুঝছেন, আমাদের গায়ে প্রচুর চর্বি জমে গেছে, আমাদের হার্ট অনেক দুর্বল। এটা বিশ্বাস করবেন কি না আমি জানি না, কিন্তু বাংলা আমেরিকা থেকে যারা এই ভিডিও দেখছে তারা কিন্তু হারে হারে জানে। তাদেরকে দশটা মিনিট বা পাঁচটা মিনিট রোদ্রে একটু দৌড়িতে বলেন পারবে না, জিবলা মেরে যাবে, সিরিয়াস।
এই আমি হাতটা নিচে রাখছি এভাবে, সবাই হাতটা ধরেন, দুই হাত ধরেন, ধরেন।
চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন
দুই হাতের চ্যাম্পিয়ন।
সবসময় বাংলাদেশ জিতলে তো হবে না, মাঝে মাঝে উগান্ডাও জিততে হবে।
উগান্ডা, উগান্ডা দিচ্ছে।
দেখে ভাবিদের কোনো কাম নাই, এখন তো একটা বুদ্ধি করতে হয়, ভাবিরা তো ওই যে হয়ে রয়েছে সেলফোন নিয়ে, বুঝছেন। তো এখন ভাবিদের কামে না দিলাম, শানুরে বললাম যে এক কাজ করো, ওই করো, বড় একটা পাতিল নাও, পাতিল নিয়ে এক কাজ করো, বাইরে গিয়ে রান্না চড়াও এবং ভাবিরে সব ঘর থেকে নিয়ে সব ভাবিরে নিয়ে বাইরে যাও। তো বুঝছো, এইটি ছিল প্ল্যান। তো আপনাদের শানু ভাবি বুঝতে পারছে যে আসলে মতলবটা কি। তখন আমরা বাইরে গিয়ে একটা মাটির চুলা বানাইলাম, আগেই চুলা বানানো ছিল, ইটা উটা দিয়ে ওটার আর একটু লাস্ট পিকনিকের বানানো ছিল।
এটা লাস্ট পিকনিকের বানানো চুলা। হ্যাঁ,
তো যাই হোক আবার ওটাকে একটু ঠিকঠাক করলাম, ইটা দিয়ে একটু উঁচু টুচু করলাম, বাতাস ছিল বাইরে প্রচণ্ড, তিনতলা চুলা, দুইতলা তিনতলা চুলা।
হুম, এটা তিনতলা, তিনতলা চুলা, আগেরটা ছিল দোতলা চুলা, এবার হচ্ছে তিনতলা চুলা।
তো এখন শানু চাইলে ঘরেও রান্না করতে পারতো। আপনাদের ভাবিরে বললাম যে চলো বাইরে গিয়ে রান্না করি। তো আপনাদের শানু ভাবি তারপরে কী করলো বলো, আমি তো সব বলছি তুমি বলো। হ্যাঁ তারপরে কী করছো?
না,
দাঁড়ান, এটা ঠিক করতে হবে।
বা এদিকে পিন, ওদিকে যাও,
ও ওদিকে চুলার পাশে রাখেন, তাহলে ও যেদিকে ছিল ওদিকে রাখেন, তাহলে ওদিকে হ্যাঁ পায়ে কারো পায়ে লাগবে না।
এদিকে এসো না, এদিকে পিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড় চামিচ নিয়ে আসুন।
এরকম উল্টানোর জন্য এটা দিয়ে হবে না মনে হয়।
আচ্ছা বড় চামচ আমি দেখতেছি,
আচ্ছা বন্ধ করে দেন, এবার চামিচ নিয়ে আসি।
আমি নিয়ে হ্যাঁ
এই চামিচ দিব না,
ভাবি আরেকটু হইতে দেন, মশলা পরে দেওয়া হবে।
হুম, চামচটা লম্বা বড় চামচ নিয়ে আসেন ভাবি।
পরে তেল সহ একটা মশলা দিয়ে দিন।
আসলে ভাবিরা তুমি যেটা বলছো সেলফোন নিয়ে বিজি, আসলে আমরা সেলফোন নিয়ে বিজি ছিলাম না, আমরা কিন্তু এখানে অনেক রান্না বাড়া করছি। তোমরা তো বাইরে, তোমরা
রান্না বান্না করছিল, আমি বারবার তাই সে দেখে লাগছে কি দিকে এক একজনে খালি সেলফোন নিয়ে বসে দিই।
হুম
সেলফোন নিয়ে বসে থাকলো। এখানে পিঠা, পিঠা কি পিঠা যেন ছিল এটা, চিতই পিঠা, চিতই পিঠা বসে এখানে ভাবিরা আমরা মিলে ঝিলে বানাইছি আমার বাড়িতেই।
হুম হুম আচ্ছা, তো যাই হোক, এখানে অনেক খাবার দাবার আয়োজন ছিল।
হুম
আমার দায়িত্ব কাজ ছিল ভাবিদেরকে ব্যস্ত রাখা। তো ভাবিদেরকে নিয়ে গেছে, গিয়ে দেখে ভাবিরা একটা কাজ পেয়েছে, বুঝছেন, এতক্ষণ পর একটা কাজ পেয়েছে তারা।
হুম
তারাও হাঁড়ি পাতিল খুরচুন যা কিছু আসলো বুঝছেন, ওইটা নিয়ে ঝাঁপাই পড়ছে। তো খুব মজা করছি আমরা। আমাদের গরুর মাংস যেটা ছিল, আলু দেইনি, ওইটার গরুর মাংস ভুনা করছি, ওইটাকে বাইরে রান্না হয়েছে।
এবং হ্যাঁ, ওইটা ওইটাই মাটির চুলায় মানে লাকড়ির চুলায় রান্না হয়েছে, ওইটা নিয়ে আসলে আমরা খুব এনজয় করছি।
এর ভিতরে এত বাতাস, ওদিক দিয়ে আগুন বেড়ে যায়, এই হয় সেই হয়, আগুনের আঁচে আমার মেয়ে কতগুলো গায়ে লোম পুড়ে গেছে, গায়ের কতগুলো পশম পুড়ে গেছে।
হ্যাঁ,
এগুলো তো কইনি, তখন পশমের গন্ধ পাইছিল, একজন বলছিল কিরে পশমের গন্ধ আসে কোত্থেকে?
মুরগি পোড়ার গন্ধ।
আমি আমি আসলে আমি আর কইনি, আমার পশম পুড়ে গেছে, মানে মানিজ্য, বুঝছেন। তো যাই হোক, কাঠখুটা যা কিছু আছে ওগুলিতে কোনো মতে রাঁধছি, বেশ মজাই হয়েছে। পরে সেই গরুর মাংস ঘরে এনে যখন খাইছি অনেক মজা।
আর কি আছে নাড়াচাড়া দিতে বাকি?
আচ্ছা, এই
আচ্ছা, আমি একটু লবণ দেখে নেই। হ্যাঁ, লবণটা দেখা হয়েছে কিনা।
একটু লবাই তো
আসি আমি, আমি আসছি পিছনে।
আছে, ক্যামেরাম্যান আছে,
একজন এতগুলো মানুষের একজন ক্যামেরাম্যান,
উগান্ডার জর্জ ভাই আছে।
এবার ঢাইকে দেন, ঢাইকে দেন।
দোষ হলে সব পাবি।
আপনারা যে রাঁধতেছেন মাংস তো লবণই হয় নাই। হ্যাঁ,
কিন্তু সেই গরুর মাংস যেটাতে রাঁধছিলাম পাতিলা, সে পাতিলা যখন আমি ধুইতে গেছি কালি আর কালি, ভাই আমি কালি দিয়ে মাইকা মাইকা অবস্থা খুব খারাপ। তো যাই হোক ভাই, বাংলাদেশে অনেকে রাখেন না, আমাদের খালা চাচিদের দেখছি ওই বাইরে তারা মাটির চুলায় রান্না করতো গ্রামে যারা আছে। তো খুব শখ ছিল আমাদের মাটির চুলায় আমরা রান্না করি। তো কাজে আমাদের মাংসটা আমরা আজকে পিকনিক উপলক্ষে মাটির চুলায় রান্না করছি, চাইলে ঘরেও রান্না করতে পারতাম। টেবিল ভরে গেছে খাবার। এখন মনে করেন একজনে যদি দুইটা তিনটা করে খাবার নিয়ে আসে, ষাটটা ফ্যামিলিতে একুশটা আইটেম। তারপর আপনাদের ভাবি আর অনেক আইটেম করছে, হালিম বানাইছে, চট হালিম বানাইছে, চটপটিতে একজন নিয়ে আসছে।
হুম হুম
তারপরে ওখানে আবার আলুর চাপ, আলুর চাপ ভাজছে, ছোলা পড়ছিল।
বুট, ছোলা বুট ছিল, পিঠা ছিল।
তো টেবিল ভরে গেছে খাবার দেওয়া, বুঝছেন।
কেমন চলছে ভাবির আয়োজন?
খুবই মজা, খুবই ভালো।
তাই ভাবি কি আমাদের সত্যি সত্যি আমাদের পিকনিক সার্থক হয়েছে?
খুবই সার্থক এবং খুবই মজা হচ্ছে, আমরা অনেক এনজয় করছি। জজ ভাইকে
অনেক অনেক ধন্যবাদ।
ক্যামেরাতে এটা আলুর ভর্তা, ডিম আলু ভর্তা,
এটা রেগুলার আলু ভর্তা,
আচ্ছা, এটা কার ডিম আলু ভর্তা? এটা কার একটু বলেন তো?
মর্জিনা
মর্জিনা আপার এটা ডিম আলু ভর্তা।
এটা গরুর ভুড়ি আর কলিজা মিক্স।
হুম হুম
এটা এটা বখতিয়ার ভাইয়ের বাসা থেকে আসছে।
বট বট ডাল, ঘন ডাল, ওখানে পোলাও।
ডাল, ঘন ডাল, রিনা আপার রাইস, এটা মর্জিনা আপা।
হুম হুম
চিংড়ি মাছের ভর্তা, লইট্টা শুটকি,
আমার লইটা শুটকি ভুনা, ধনে পাতা ভর্তা,
আহ মন ভরে খাবো আজকে।
ওই যে ধনেপাতা ভর্তা, এটা দিয়ে খাবা, ভাত দিয়ে খাবা।
এখানে
আচ্ছা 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 হুম
শানু ভাবির রাইস,
শানু ভাবির পিঠা,
শানু ভাবির পিঠা।
আচ্ছা পিঠাগুলো খেতে হবে ভর্তা দিয়া, বুঝছেন?
আচ্ছা এটা কি?
আর তোমার মাংসটা কোথায়? দেখ আমরা যে একশো জন মিলে যে মাংস রান্না করছি,
হ্যাঁ মাংস
এই যে ধরা গুড়া মাছ, শানু ভাবির ধরা মাছ।
এটা এটা কোনটা? এটা কে? ওটা
লাস্ট পিকনিকে না এই মাছগুলো ধরে নিয়ে আসছিলাম আমরা পানি থেকে।
তাই।
হ্যাঁ ওই ওখানে দিয়ে দাও ভাইয়া। আচ্ছা
আর এইটা এটা কি মাংস শানু?
মাংস পাতিলটা তো, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, এই একশো জন মিলে রান্না, সতেরো জন মিলে রান্না করছে এটা।
এই হ্যাঁ এটাই সেই স্পেশাল মাংস,
ইস, কি যে বলো না।
ঘ্রাণ আসছে কেমন?
এটা ভাবিদের সিক্রেট রেসিপি।
সুন্দর সুন্দর ঘ্রাণ এসেছে। হ্যাঁ যাক
না,
আচ্ছা যাক
না
শানুই রেসিপি দিছে। দাঁড়িয়ে দে শানু।
ভালো, হ্যাঁ ভালো। এটা গরু ঘোড়া মাছের চচ্চড়ি, চাপিলা মাছের চচ্চড়ি, ঠিক আছে। আর চিংড়ি মাছ কোথায়? ওই যে চিংড়ি মাছ,
ভাইয়ের জন্য আমি পিঠা গরম করে নিয়ে আসবো।
আবার কীভাবে খাবেন,
ছোট মাছের চচ্চড়ি ছিল, চিংড়ি মাছ ছিল।
অনেক খাবার ছিল, আমি দেখে দেবো না, ভিডিওতে দিয়ে দেবো না। তো এগুলো আমরা সবাই খুব খাইলাম, সবাই তো খেয়ে খুব খুশি। তো আমি বললাম যে ভাই খুশি হলে তো এখন দোয়া কর, হুম হুম খুশি হলে না, একেবারে দোয়া করবেন, একেবারে দোয়া আরবিতে না, দোয়া বাংলা হবে বাংলায় না, বুঝি না তো ভাই আরবিতে কী কইতেছে, বকতেছে না দোয়া করতেছে কে জানে, আমি যেহেতু আরবি বুঝি না, মাইন্ড করেন আপনারা।
দোয়া হবে বাংলা জাতি।
তো এখানে যারা এসে সবাই জোর করে ধরেছে, ভাই খাইছেন খাইছেন তো পেট ভরে খাইছেন? কয় না ভাই পেট ভরে খাইছে। কোক পেপসি খাইছেন?
এবার দোয়া করে যাবেন, এবার দোয়া করে যাবেন।
কোক পেপসি খাইছেন। আমি দোয়া করেছি। মোটামুটি সবাই বলছে যে আলহামদুলিল্লাহ হ্যাঁ ফুটো দিয়ে গেছে।
ফুটো দিয়ে গেছে তোমাকে
আমার মেয়ের আবার জন্মদিন ছিল দুই এক সপ্তাহ আগে, তো তার একটা কেক নিয়ে আসছিলাম, কেক ছিল ওই ইসের কেক, চক আইসক্রিমে, ওইগুলো মিলে অবস্থা খুব খারাপ।
ice cream cake.
তারপরে যাই হোক ওইটাতে কোনো মতে করছে।
Happy birthday to you, happy birthday dear Lauren, happy birthday to you.
How old are you? How old are you? Tell them.
Five.
তো সব কিছু মিলে অসম্ভব সুন্দর, বুঝছেন। খুব আবেগ নিয়ে এই ভিডিওটা আপনাদের জন্য করা, সব পার্সোনাল ইনফরমেশন, নিজের ঘর বাড়িতে বসে সব এই ভিডিওতে দেখবেন। আমাদের আশেপাশে যারা বাংলাদেশে আছে, যারা বিভিন্ন এলাকাতে থাকে আমার আশেপাশের সিটিতে, তো তাদের ফেস আপনারা দেখতে পারবেন, তাদের সম্পর্কে পরিচিত হতে পারবেন। খুব ভালো লাগছে, বুঝছেন। তো এভাবে আমেরিকা, ও এটা তো বলিনি, এটা তো বলিনি, তো এটা আপনারা মানে খুব ভালো লাগবে দেখে যে আমরা বাঙালিরা কীভাবে মিলেমিশে এখানে আছে, বুঝছেন।
তাদের প্রেম কাহিনীও জানতে পারবেন এই এই পর্বে।
সবাই এখানে এতিম, কারো বাপ মা বাংলাদেশে তার এখানে, কারো ভাই বোন বাংলাদেশে তার এখানে, ছন্নে ছাড়া, বুঝছেন।
মিলেমিশে আছে
গোষ্ঠী শুদ্ধ তারা আসেনি, বুঝছেন। সবাই তো গোষ্ঠী শুদ্ধ এভাবে আসেও না, সম্ভাবনা।
সম্ভাবনা।
আজকে পিকনিকে আমাদের বাড়িতে যে গেস্টরা এসেছেন, তো তাদের গাড়িগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার ওই পারে। এক, দুই, ওই যে সাদা তিন, সাদাটা হলো আপনাদের জর্জ ভাইয়ার, আর এই ব্রাউনটা এটাও জর্জ ভাইয়ার, এটা হলো আমাদের এক গেস্টের, এটা হলো আমার আরেক ভাইয়ের, আর দেখি কার আছে, ওই যে পিছনে আরেকটা আছে। এরা সবাই এগুলো আমাদের আশেপাশের আমাদের বাংলাদেশি ভাইয়েরা, বিভিন্ন অনুষ্ঠানে আমরা মাঝে মধ্যে এভাবে একসাথে হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন সবাই তাদের গাড়িগুলো রাস্তার ওই পারে রাখছে। আর এটা হলো আমাদের বাড়ির ফ্রন্ট।
একটা প্রধান আকর্ষণ ছিল যে যে আমরা যারা ছিলাম এই সাত আটটা ফ্যামিলি ছিলাম, প্রত্যেকে তো কাপল, হাজব্যান্ড এন্ড ওয়াইফটা আছে। তো আমি একটা, আমার খুব ইচ্ছা ছিল যে এদের কার বিয়ে কীভাবে হয়েছে, কার বিয়ে কত সালে হয়েছে, কীভাবে হয়েছে, কার প্রেম করে বিয়ে, কার অ্যারেঞ্জমেন্ট বিয়ে, এটা খুব মজা লাগছে। এবং আমি আবার ওই উপলক্ষে ছোট্ট একটা ইও কিনে নিয়েছিলাম, বুঝছেন, স্পিকার আর কি, ব্লুটুথ স্পিকার, ব্যাটারিতে চলে, বলছে।
স্পিকার, সবাই সবার প্রেম কাহিনী জানাবে
তো সেই প্রেম কাহিনীর ভিডিওর মনে এটাতে দেওয়া যাবে না, এটা শুধু অ্যারেঞ্জমেন্টের ভিডিওটা আমি দিয়ে দিলাম। আর আমাদের আশেপাশে বাংলাদেশের কে কেমনে করে বিয়ে করছে, বুঝছেন, তার উপর চমৎকার একটা ভিডিও করছে, এটা পার্ট টুতে আমি দেবো, বুঝছেন। তা আজকে এই পর্যন্তই, কিছু বলবো শোনো
এখন। আচ্ছা, ওটা তো পার্ট টুতেই দিবা, আর তো কিছু তেমন কিছু বলার নাই।
সেটাই।
সবার কাহিনী শোনার পর এখন তো সে তার নিজের কাহিনী কিন্তু বলতে চাচ্ছে না এইবার।
তবে নেক্সট টাইম যেটা, আচ্ছা এটা আজকে অন্য কোনো ভিডিও, তো আপনারা তো অনেকেই জানতেন আপনারা তো জজ ভাই কেমনে বিয়ে করছে, প্রেম করে বিয়ে করছে, এটা তো আপনারা জানেনই, তো সেটা আমি বলবো না আপনাদেরকে, ঠিক আছে, সেই ভিডিও দিয়ে।
তো জজ ভাই বলেন, আপনি প্রেম করছেন তো ভাবির সাথে? আমারটা তো আমারটা ছয়টা গেছে, তো আমি আপনি কি আমাকে বিট করতে পারছেন কিনা সেটা দিয়ে শুরু করেন।
আর আসলে আমাদের কঠিন প্রেম কাহিনী, এটা হিন্দি ছবিকে হার বানায়, মোট তিনবার বিয়ে করতে হয়েছে আমাকে। এটা শুনে আপনারা বুঝতে পারেন এখন ডোনাল্ড ট্রাম্পের আমল সবকিছু আমি বলতে পারবো না, বুঝছেন। টোটাল আমি তিনবার বিয়ে হয়েছে, আপনাদের ভাবিও বলবো না। আর তিনবার একজনের সাথে বিয়ে হয়েছে, তিনবারই, অনেক কাহিনী হয়েছে এখানে।
ভাবির সাথেই হয়েছে তো?
তো আমার ওই কোচিং সেন্টার স্টুডেন্ট হয়ে আছে, বুঝছেন।
ভাবি?
হ্যাঁ, ভাবি কোচিং সেন্টার স্টুডেন্ট ছিল।
তো আপনি আপনি
তারপরে
আপনি কি ছিলেন?
ইন্সট্রাক্টর ছিলেন?
হ্যাঁ হ্যাঁ আমি টিচার ছিলাম, কিন্তু মোটামুটি আমার চরিত্র একটু খারাপ ছিল, আমি বলে দিই আপনাদেরকে।
ও।
না, চরিত্র ঠিক ছিল না,
ছাত্রীর সাথে
ছাত্রীর সাথে প্রেম।
না না না, যখন মাউসটা ধরতাম না আমার খুব পছন্দ হয়েছিল, বুঝছেন।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।